ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ওয়েস্ট ব্যাংকে প্যালেস্টাইন রাষ্ট্র গঠনের বিষয়ে ইসরায়েলের অবস্থান এখনও আগের মতোই আছে। ইসরায়েল আগেও ওই অঞ্চলে প্যালেস্টাইন রাষ্ট্র গঠনের বিরুদ্ধে ছিল, এখনও সেই অবস্থানের বিন্দুমাত্র পরিবর্তন হয়নি। রবিবার মন্ত্রিসভার বৈঠকে ডানপন্থী মন্ত্রীদের চাপের মুখে তিনি স্পষ্ট করে নিজের অবস্থান তুলে ধরেন।
ההתנגדות שלנו למדינה פלסטינית בשטח מערב הירדן, ההתנגדות הזאת קיימת, השיטה היא לא השתנתה כהוא זה.
জর্ডানের পশ্চিমে যে কোনো অঞ্চলে প্যালেস্টিনিয়ান রাষ্ট্র গঠনের প্রতি আমাদের বিরোধিতা এখনও বিদ্যমান। এই বিরোধিতা বৈধ এবং আমাদের নীতি এক বিন্দুও পরিবর্তন হয়নি।
אני הודף הניסיונות הללו כבר עשרות שנים, עושה את זה גם מול לחצים מחוץ ולחצים מבית, אז אני לא זקוק ל...
আমি কয়েক দশক ধরে সেখানে প্যালেস্টাইন রাষ্ট্র গঠনের প্রচেষ্টাগুলোকে প্রত্যাখ্যান করে আসছি।
নেতানিয়াহুর দাবি, দেশের বাইরে এবং ভেতরের চাপের মুখেও তিনি প্যালেস্টাইনের বিরোধিতা অব্যাহত রেখেছেন। তাই অন্য কারো কাছ থেকে তার সপক্ষে নিশ্চিতকরণ টুইট বা বক্তৃতার প্রয়োজন নেই। গাজায় প্রেসিডেন্ট ট্রাম্পের শান্তি পরিকল্পনার আওতায় ওয়াশিংটনের এক বিবৃতির প্রেক্ষিতে এমন মন্তব্য করলেন নেতানিয়াহু। শুক্রবার মধ্যস্থতাকারী দেশগুলোর সাথে ওয়াশিংটনের যৌথ বিবৃতিতে প্যালেস্টাইন রাষ্ট্রের সম্ভাবনার কথা বলা হয়। এ নিয়ে নেতানিয়াহুর ওপর চাপ বাড়ায় অতি ডানপন্থী মন্ত্রী ইতেমার বেন গাভির ও বেজালেল স্মোটরিচ। তাদের অভিযোগ, আমেরিকার ওই বিবৃতি প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠার পথকে সমর্থন করে। এ বিষয়ে তারা নেতানিয়াহুর কাছ থেকে প্রকাশ্য বিবৃতির দাবি জানায়। মন্ত্রীদের চাপের মুখে নেতানিয়াহু জানালেন, তার সরকার এখনও প্যালেস্টাইন রাষ্ট্রের বিপক্ষে এবং ইসরায়েলের দৃষ্টিভঙ্গির কোনো পরিবর্তন হবে না। অন্যদিকে ওয়েস্ট ব্যাংকে ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনাকারীদের সাম্প্রতিক হামলার ঘটনায় নিন্দা জানান নেতানিয়াহু। প্রথমবারের মতো প্যালেস্টিনিয়ানদের ওপর সেটেলারদের হামলার নিন্দা জানিয়ে তিনি বলেন, হামলাকারীরা সামগ্রিকভাবে বসতি স্থাপনাকারীদের প্রতিনিধিত্ব করে না।
הדבר השני הוא גם נעשה על ידי מיעוט, מיעוט שנכנס ליהודה ושומרון, לא מייצג את ציבור המתיישבים הגדול שבערים נאמני המדינה, וגם נגד ההתפרעויות הללו, גם נגד חיילי צה"ל, גם נגד חיילי צה"ל, ואנחנו נפעל נגד זה בכל הכוח, משום שאנחנו מדינת חוק.
হামলাকারী ছোট দলটি বৃহৎ বসতি স্থাপনকারী সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করে না। সেটেলাররা আইন মেনে চলে, তারা রাষ্ট্রের প্রতি অনুগত এবং এই দাঙ্গার নিন্দাও করে। কিন্তু হামলাকারীরা প্যালেস্টিনিয়ান ও আমাদের আইডিএফ সেনাদের উপরও আক্রমণ করে। আমরা এর বিরুদ্ধে সমস্ত শক্তি দিয়ে ব্যবস্থা নেব।
সম্প্রতি ওয়েস্ট ব্যাংকে জলপাই সংগ্রহ মৌসুমে ইসরায়েলি সেটেলারদের সহিংসতা বেড়েছে। গত সপ্তাহে প্যালেস্টিনিয়ানদের ফসল কাটার এক অনুষ্ঠানে জাতিসংঘসহ মানবাধিকার কর্মী ও সাংবাদিকদের ওপর হামলা করে সেটেলাররা। রবিবার হামলায় জড়িত তিন সন্দেহভাজনকে গ্রেপ্তারের কথা জানিয়েছে Israeli police. Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।